টি টোয়েন্টি সিরিজে দারুণ পারফরম্যান্সে ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ দল। তিন ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ধরাশায়ী করেছে টাইগাররা। সিরিজ সেরা হয়ে মেহেদী হাসান জানালেন, কাজে লাগিয়েছেন গ্লোবাল সুপার লিগের অভিজ্ঞতা। টি টোয়েন্টি সিরিজ জুড়ে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন মেহেদী হাসান। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছেন এই অলরাউন্ডার। এরপর ভালো করেছেন বাকি দুই ম্যাচেও। সব মিলিয়ে আট উইকেট শিকার করে বৈচিত্র্যময় বুদ্ধিদীপ্ত বোলিংয়ে আলাদাভাবে নজর কেড়েছেন তিনি। কয়েকদিন আগে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলেছেন মেহেদী হাসান। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশের এই ফ্রাঞ্চাইজি। এই টুর্নামেন্টটি মেহেদী হাসান মিরাজকে ব্যাপকভাবে সাহায্য করেছেন। ম্যাচ শেষে মেহেদী হাসান জানালেন তার বোলিং সাফল্যের রহস্য। মেহেদী হাসান বলেন, বিশ্বকাপে টি টোয়েন্টির সময় দলের কমিউনিকেশনের কারণে আমার খেলা হয়নি। গ্লোবাল সুপার লিগের অভিজ্ঞতা এখন কাজে দিয়েছে আমার। আমরা উইকেট টু উইকেট বল করার পরিকল্পনা করেছিলাম। তিন ম্যাচে মেহেদী হাসান আউট করেছেন ক্যারিবীয় তারকা নিকোলাস পুরানকে। এই হার্ড হিটার ব্যাটারকে আউট করার রহস্য জানালেন মেহেদী হাসান। আমি পুরানকে আগে থেকেই ভালোভাবেই চিনি, বিপিএলে তার সাথে খেলেছি এবং জানি তার ডানহাতি স্পিন বোলারের জন্য সে কঠিন ব্যাটার হলেও তার জন্য আমাদের ভিন্ন পরিকল্পনা ছিল। মেহেদী হাসান আরও বলেন, আমি জানি আমাদের ওয়ানডে সিরিজটা ভালো হয়নি, কিন্তু ছেলেরা টি টোয়েন্টি সিরিজের জন্য ক্ষুধার্ত ছিল। আশা করি আমরা আগামী চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো পারফরমেন্স করব।